প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে জঙ্গলে আসলাম আপনাদের একটা গাছ দেখাবো বলে। এই যে আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বিষ কোকড়া। কেউ বলে এটাকে কুকড়া গাছ, কিন্তু আমাদের হেকিমি ঔষধি যে বই আছে সেখানে লেখা আছে বিষ কোবরা। এটার নাম হচ্ছে বিষ কোকড়া। তো এই গাছের দ্বারা আপনারা কী কাজ করবেন? এই গাছটারে বাবা বহুত ক্ষুদ্র দেখতে মনে হয়, কিন্তু এই গাছে ডাঙ্গর একটা কাজ করে। তো কী কাজ করে তা আপনাদেরকে সেটা আজকে বলবো। তো এই গাছের দ্বারা আপনারা কী কাজ করতে পারেন? আর ডাক্তারের ওষুধ খাইতে খাইতে মানুষ পাগল হয়ে গেছে। তা আপনাদের এই গাছের দ্বারাই কী করবেন সেটাই আপনাদেরকে বলাই। এর শেকড়ের দ্বারাই আপনারা কাজটা করবেন। আপনাদের দেখাচ্ছি তুলে শেকড়। এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এরকম তো প্রচুর শেকড় হয়। তো শেকড়ের দ্বারাই আপনারা কি কাজ করবেন? তা যাদের শরীরে পানি জমায়, ওষুধ খায় নরম থাকে, এমন একটা সময় আসে ডাক্তারে বলে আর বাঁচানো যাবে না, যতদিন আল্লাহ পাক বাঁচাই। তো সেই সব ভাইদেরকে বলবো টুকটুক করে গাছের কাছে আসবেন। আসার পরে এই গাছের দ্বারা কী কাজ করবেন? এইভাবেই শেকড় উঠাবেন। এই যে দেখেন শেকড়, এই শেকড় উঠানোর পরে এইভাবে দুইটা ভাঁজ করবেন। ভাঁজ করার পর কি করবেন? আবার বলছি, এই মাঝখানে সাদা সুতা দিয়ে বাঁধবেন। এই শেকড়ের মাঝখানে সাদা সুতা দিয়ে বাঁধার পরে কি করবেন? ডান পায়ে কিংবা ডান হাতে, আবারও বলছি হাতে কিংবা পায়ে এই শেকড়টাকে লাল সুতা দিয়ে বেঁধে ডান হাতে বাঁধবেন। যদি ডান হাতে বাঁধেন তাহলে ডান পায়েও বাঁধবেন, যদি বা পায়ে বাঁধেন তাহলে বা হাতে বাঁধবেন। এই দুই জায়গায় বাঁধবেন। বাঁধার পরে দেখবেন যে একদিনের 24 ঘন্টার ভিতরে সেই শরীরে পানি থাকতে পারে না, সেই শরীর থেকে পানি শুকায়া যাবে। এই গাছটাকে অন্তত এক সপ্তাহ শরীরে যখন আপনি ধারণ করবেন, দেখবেন যে আপনার শরীর থেকে পানি, যতগুলো পানি ছিল পানি সব বাহির হয়ে যাবে, সব শুকাইয়ে শরীরটা হালকা হয়ে যাবে। তা দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আমি আবারও বোঝাই, যারা বুঝতে পারেননি ভালো করে, যাদের শরীরে পানি জমায়, শরীরে পানি জমার কারণে অনেক সময় ডাক্তাররা বাঁচাতে পারে না। শরীরে পানি বেশি হয়ে গেলে সে ব্যক্তি মারা যাবে এটা নিশ্চিত, প্রত্যেকজনাকেই মরতে হবে এটা নিশ্চিত। তারপরে এই পানির রোগটা মারাত্মক রোগ, শরীরে পানি জমালে এই গাছের কাছে যাবেন, এই গাছের কাছে যাই যে গাছটা ভালো করে চিনতে হবে। গাছ চিনতে না পারলে আপনারা ওষুধ করতে পারবেন না। সঠিক নিয়মে এই গাছটা উঠাবেন। এরই নাম হচ্ছে বিষ কুকড়া। এ শরীরে পানি একবারে শুকাইয়া দেবে, যত বড়ই রোগ হোক না কেন, যে শরীরে পানি জমি শরীর মোটা হয়ে গেছে আর বাঁচানো যাবে না, সেই রোগীর ক্ষেত্রে আপনারা ডান হাতে আর ডান পায়ে প্রথমে এটা এই সুতাকে, এই শেকড়টাকে দুই ভাঁজ করে মাঝখানে সাদা সুতা দিয়ে বাঁধবেন। তারপরে কি করবেন, হাতে যখন বাঁধবেন সেখন এটাকে লাল সুতা দিয়ে বাঁধবেন। হাতে, ডান হাতে এবং ডান পায়ে কিংবা বা পায়ে কিংবা বা হাতে বেঁধে 24 ঘন্টার ভেতরে দেখবেন শরীর আপনার সুস্থ হয়ে যাবে, ভেতর থেকে পানি চটচড় করে শুকায় যাবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।